নমস্কার বন্ধুরা, আজ আরেকটা পুরানো দিনের রেসিপি নিয়ে আমি চলে এলাম। সেটা হলো লাউ দিয়ে পালং শাক দিয়ে তরকারি। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম কিভাবে আমি করি। গাছের কচি লাউ দেখুন, এখনও দানা হয়নি, এত কচি, একটুও দানা হয়নি। লাউ নিয়েছি, আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা একটা দেব, আমি বেশি দেব না। দেখুন কচি টাটকা একদম পালং শাক, কি ছোট ছোট দেখুন। জল ঝরিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনেছি। কড়াতে তেল দিয়েছি, বড়িটা ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, দেখুন, দেখেই বুঝতে পারছেন। আমি সর্ষের তেল দিয়ে পুরোটা রাঁধবো। আমি কি কি দেবো দেখুন, তেজপাতা, পাঁচফোড়ন, বাদাম দেব, আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর বেশি বিশেষ কিছু দেব না। আর কড়াতে একটু হিং দেব। পুরো নিরামিষই আমি করব। হিঙের গন্ধটা উঠেছে, তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, আলু দিলাম, বেগুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লাউটাও দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। একসঙ্গে একটু ভেজে নেব। এই রান্নাটা পুরোনো দিনের রান্না, এখন আর প্রায় দেখাই যায় না, কিন্তু খেতে খুবই সুন্দর। লাউ দিয়ে পালং শাক খেতে খুবই ভালো। নিরামিষ যদি করা যায়, ভাত, রুটি, মুড়ি সবের সঙ্গে ভালো লাগে। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখুন। আমি বাদামটা দিয়ে দিলাম।
আদাটা দিলাম, কাশ্মীরি লঙ্কা, ধনে, জিরে, হলুদ সবই দিয়ে দিলাম। এবার বড়িটা দিয়ে দিলাম, পালং শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সামান্য জিনিসেই কত সুন্দর খেতে হবে দেখবেন। দেখুন পালং শাকের জল বেরিয়ে কতটুকু হয়ে গেছে দেখুন, সব কিরম সিদ্ধ হয়ে গেছে দেখুন। এতে চিনিটা একটু বেশি করে দিতে হবে, কারণ শাক তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম। এবারে আমি চাপা দিয়ে দেব। আমি আর জল দেব না এতে, এই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ মিনিট পাঁচেক পরে আমি দেখব। বন্ধুরা, আমি প্রায় মিনিট সাতেক পরে ফিরে এলাম।
দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন, তেজপাতার দুটো ফেলে দিলাম, সবই গলে গেছে। দেখুন, আলু আরে সবই গলে গেছে, বড়ি সব গলে গেছে। এইরকম একটু রস রস নামাবো, ঠান্ডা হলে তো শুকনো হয়ে যাবে। নামাবার আগে আমি একটু চারিধারে সর্ষের তেল দিয়ে দেবো। যদি এই সর্ষের তেল দিয়ে একটু নেড়ে নামান, স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আমার রেসিপি হয়ে গেল। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন লাউ পালং শাকের রেসিপি আমি শেষ করলাম। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।